Delivery র পর ডায়েটের উপরে বা খাদ্যাভ্যাসের উপরে কিন্তু নজর দিতে হবে। যেমন ধরুন প্রেগনেন্সির সময় হজম ক্ষমতাটা কমে যায়, স্লো হয়ে যায়, সেই জন্য বেশি মশলা বা বেশি ঝাল, ফাস্ট ফুড এগুলো কিন্তু হজম করতে অসুবিধা হয়। তাই সহজে হজম হয় এইরকম খাওয়াটা আমরা রেকমেন্ড করি। ঠিক সেরকমই ডেলিভারির পরেও কিন্তু হজম ক্ষমতাটা স্বাভাবিক ফিরে আসতে সময় নেয়, তাই ডেলিভারির পরেও সহজে হজম হবে সেই খাওয়া খাওয়া দরকার। দ্বিতীয়ত একটু Protien intake বাড়ানো দরকার। তার কারণ হচ্ছে যে মায়ের শরীর যেটা ধকল গেছে ডেলিভারির সময়, প্রেগনেন্সির সময়, সেখানে শরীরটা সারতে একটু প্রোটিন জাতীয় ফুড। প্রোটিন বলতে নিরামিষ যারা খান তাদের দুধ থেকে উৎপন্ন দই, ছানা, পনির, ডালে প্রোটিন আছে, সয়াবিনে প্রোটিন আছে। যারা আমিষ খাচ্ছেন তাদের চিকেন, এগে খুব গুড কোয়ালিটি প্রোটিন, এছাড়া সয়াবিনে প্রোটিন রয়েছে, ছোলায় প্রোটিন রয়েছে। অর্থাৎ এই ধরনের খাবার কিন্তু ডায়েটের মধ্যে ইনক্লুড করা খুব দরকার। আরেকটা জিনিস, ব্রেস্ট ফিডিং আমরা সবসময় বলি ডেলিভারির পর ব্রেস্ট ফিডিং করানো খুবই প্রয়োজনীয়। ব্রেস্ট ফিডিং এর জন্য ক্যালসিয়াম খুব দরকার। ক্যালসিয়ামে প্রথম কথা মায়ের শরীর থেকে ক্যালসিয়াম কমে যায় ব্রেস্ট ফিডিং এর সময়। দ্বিতীয়ত ক্যালসিয়াম খেলে ব্রেস্ট ফিডিংটাও বজায় থাকে। ক্যালসিয়াম খুব ভালো রয়েছে ফলের মধ্যে আতা, পেয়ারা। ক্যালসিয়াম যারা আমিষ খান তাদের চিকেন, এগস এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম নিরামিষ খাচ্ছেন যারা তাদের নাটসের মধ্যে রয়েছে। অর্থাৎ বিবিধভাবে কিন্তু ক্যালসিয়াম সোর্স আমাদের খাদ্যাভ্যাসে ছড়ানো থাকে। ক্যালসিয়াম ইনটেকও বাড়ানো দরকার। আরেকটা জিনিস যেটা খুব বাড়ানো দরকার সেটা হচ্ছে খুব বেশি মাত্রায় ফ্লুইডস, অর্থাৎ জল এর সাথে, যাতে ডিহাইড্রেশন না হয়। কারণ প্রপারলি হাইড্রেটেড থাকলে মা সুস্থ থাকবেন, প্রেগনেন্সি ডেলিভারির পর দুর্বলতাটা কম লাগবে, ব্রেস্ট মিল্কও ঠিক পরিমাণে থাকবে। অর্থাৎ সবসময় যে সাপ্লিমেন্টস খেতে হবে তা নয়, ডায়েটটা জানতে হবে যে কি কি খাবার আমরা খাবো, সহজে হজম হয় সেভাবে খাবার খাবো। এইভাবে কিন্তু আমাদের ডেলিভারির পর যে সময়টা, এই সময়টা ব্রেস্ট ফিডিংও থাকবে এবং ডায়েটের উপর নজর দেওয়া খুব জরুরি।